মনের গভীরে আমরা যতই জানি না কেন সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যের জয় অবশ্যম্ভাবী। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিবেশ এবং পরিস্থিতির এমনই চাপ থাকে যে কোনো কোনো সত্যকে আমাদের কিছুদিনের জন্যে কণ্ঠরোধ করে রাখতে হয়, চেপে রাখতে হয়, যদিও তা কখনোই সম্ভব নয়। আসুন আজ কণ্ঠরোধ করা বা চেপে যাওয়া বা চেপে দেওয়া সত্যকে বা কোনো কথাকে তার ইংলিশ জেনে নিই। এই ধরনের কথার ইংলিশ হলো hush up, HUSH UP, hush up. Hush up অর্থ হলো কণ্ঠরোধ করা, চেপে যাওয়া, কোনো কথা বা সত্যকে কিছুদিনের জন্যে বা সারা জীবনের জন্য চুপ করিয়ে দেওয়ার প্রচেষ্টা হলো hush up. Never try to hush up the truth, that is impossible.